এই শেখ পরিবারের ভিতরে নামাজ রোজা তেমন একটা নাই, দীর্ঘদিন তারা নাস্তিকতা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কলবে ঢালে দিছে যে এইখানে নামাজ পড়িয়া জায়গাটার ভিতরে যদি কিছু পাপ পুণ্য হয়ে থাকে, সেই পাপ পুণ্যগুলো পরিষ্কার হইয়া এই জায়গাটা যেন কিয়ামত পর্যন্ত একটা ভালো কাজে ব্যবহার হয়।
আমিন, সুম্মা।
আমার ইচ্ছা যে এখানে শাপলা চত্বরের কারণে এখানে একটা হাসপাতাল আর একটা হেফজোখানা আর একটা গণ টয়লেট, এই সবার ইচ্ছা পূরণের জন্য এটা করা যেতে পারে। ইবলিস, আমি খবর পাইছিলাম যে বাংলাদেশে দীর্ঘদিন ধরে 17 বছর ইবলিস আসে না। তখন আমি স্বপ্নে দেখলাম যে কি ব্যাপার, ইবলিস কেন আসে না, তারে কেন পাই না। তখন আমারে ওই স্বপ্নের মাধ্যমে ইবলিস বলছে, আরে আরে শোন, তোর বাংলাদেশে আমি যাওয়া বন্ধ করছি এই 17 সাল থেকেই, যখন ওই ফখরুদ্দিন চুক্তি করে শেখ হাসিনার সাথে, তখন থেকে ইবলিস একে মাঝে মধ্যে শেখ মুজিবের পরেও আসতো, কিন্তু ইবলিস হাসিনা যখন ক্ষমতা নিছে এই 2 নম্বর নির্বাচন দিয়ে ফখরুদ্দিনের মাধ্যমে, সেই দিন থেকে বাংলাদেশে ইবলিস শয়তানও আসতো না। এই জন্য মিথ্যাবাদী শয়তানও মিথ্যা কথা কইতে ভুলে যায়, কিন্তু খুনি হাসিনা কোনোদিন মিথ্যা কথা কইতে ভুলে নাই। এই জায়গা সে দাবি করে তার দলিল আছে। আরে তার দলিল আছে, তার বাবা তার ভাই ব্যাংক লুট করতো, তার বাবার কাছে ওই আকামা মুজাম্মেল মানে আকামা উঠে তো ওঠে নাই, সেই অবস্থায় সে এক মেয়েরে, কিশোরী মেয়েরে ধর্ষণ করছে। তখন শেখ মুজিবের কাছে বিচার গেছে, সেনাবাহিনীরও তো তার গুলি করে মেরে ফেলবে এই মুজাম্মিলের। তখন এই মুজাম্মিলে তখন এই শেখ মুজিব কইছিল যে যায় ধর্ষিত হবে, সেই তার যে মেয়ে ধর্ষিত হবে, যে মহিলা, তার আমি পিতা, এরম অভিভাবক দাবি করছিল। তার কাছে যখন বিচার নেওয়া যাওয়া হয়েছিল, তখন ওই বিচার হয়েছিল যে বিচার মেজর জলিলের সাথে করা হয়েছিল। মেজর জলিলকে যেমন গুম করা হয়েছিল, তেমনি এই আকমা মুজাম্মেলকে তাই সে ধর্ষণ করছিল, কিন্তু তার বিচার হয় নাই। এই জন্য এই গুম করে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা স্কুলের ছাত্র ছাত্রীদেরকে, এমনকি টিচার, মহিলা টিচারদেরকে যেভাবে ধর্ষণ করছে, এই ধর্ষণের একটা অংশীদার এই 32। এই জন্য এই 32কে গুড়িয়ে দিয়ে এখানে নামাজ পড়িয়ে এখানে এইটাকে দোয়া দুরুদ পড়িয়ে ঠিক করতে হবে। এই জন্য নামাজ পড়লাম। সাংবাদিক ভাইরা, আর একটা কথা বলতে চাই। এখানে প্রশ্ন করা হয় বিভিন্ন দলরা যে এখানে নারায়ে তাকবীর স্লোগান দেওয়া হয়, তখন যখন জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছিল, তখন সুশীল কুশীলরা বলে নাই যে খালি জয় বাংলা বলেন, খালি শেখ মুজিব বলেন, একটু জিয়া রহমানও বলেন, একটু নিজামিও বলেন, একটু সাইদিও বলেন, তা তো বলে নাই। তারা একা এক নায়কতন্ত্র কায়েম করছে।
এই বিশ্বসেরা অলরাউন্ডার যেমন এই খেলোয়াড় থাকে, সেই রকম এই শেখ মুজিব বিশ্বসেরা স্বৈরশাসক। এই মাটি থেকে, এই আতুর ঘর থেকে স্বৈর শাসক সৃষ্টি হয়েছে। এই জন্য এই আতুর ঘরকে পাক পবিত্র করার জন্য এখানে আজ থেকে কিয়ামত পর্যন্ত না, 5ই ফেব্রুয়ারি থেকে নামাজ পড়া শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত এখানে নামাজ হবে, এখানে মসজিদ কমপ্লেক্স হবে, হেফজখানা হবে, গণ টয়লেট হবে, একটা হাসপাতাল হবে এবং আরও যদি কোনো প্রকল্প থাকে তা হবে।
নারায়ে।